বলেন।
বা আপনি ছ্যাঁকা খেয়েছিলেন?
না, এরকম তো পসিবলই না।
এরকম বিষয়টা কিরকম লাগে যে ক্যামেরার সামনে বলতে চাচ্ছেন না?
না না, এরকম না।
রিসেন্টলি ভ্যালেন্টাইন ডে গেছে, কিভাবে কাটাবেন ভ্যালেন্টাইন?
আর এটা হচ্ছে পুরোটা ফ্যামিলি নিয়ে কাটানো হয়েছে। আমার বড় বোন আছে, বাচ্চারা আছে, তাদের তাদেরকে নিয়ে আমার কাটানো হয়েছে।
আপুর এই সুন্দর সৌন্দর্যের রহস্য কি?
আচ্ছা, রহস্য তো বলতে পারবো না কি। আর এখন হচ্ছে আমার চোখে আমাকে সত্যি সুন্দর লাগে না, যেটা বাস্তব কথা।
কারণটা কি?
কারণ হচ্ছে মনে হয় যে আরো পারফেক্ট হলে মনে হয় আরো ভালো লাগতো, এরকম কিছু।
অনেক অভিনেত্রী বলে যে সৌন্দর্য রহস্য বিদেশি স্নো টুনো ব্যবহার করে, আপনি
না না, আমার আমি হচ্ছে খুবই মানে আমার স্কিন কেয়ার খুব কম করি, ওরকম বেশি স্কিন কেয়ার করা হয় না। তারপরে যতটুকু করা হয় মানে একটু নিজেকে ক্লিন রাখার জন্য যতটুকু করা হয়, সুন্দর হওয়ার জন্য কিছু করা হয় না।
তো আপনি অনেক সুন্দর, সিনেমা জগতে কাজ করতেছেন। আসলে আছে না একটা যে ভালো নায়কের সাথে সিনেমা করবেন, আসলে কোন নায়ককে বেছে নেবেন?
আচ্ছা, আমার বরাবরই ইচ্ছা হচ্ছে, আমি সবসময় বলি যে নতুন কেউ আসুক, আমি আমার খুব নতুনদের সাথে কাজ করার ইচ্ছা। তো আমি যার সাথে করলাম সে হচ্ছে আমার এই আমার আমি তার সাথে আর কি ফার্স্ট নতুন মিউজিক ভিডিওতে, তারও হচ্ছে সেও খুব কম কাজ করেছে, সেও ধরতে গেলে আমার মতো এরকমই নতুনই। তো আমি চাই এরকমই আরো নতুনরা আসুক, তাদের সাথে কাজ করার ইচ্ছা।
মানে সিনেমা জগতে নতুন করে যারা মুখ আসবে তাদের সাথে কাজ করবেন, যারা পুরাতন আর্টিস্ট আছে, অভিনেতা আছে, তাদের সাথে আসলে তো
হ্যাঁ হ্যাঁ, পুরাতনে তো অনেক করছে, এখনো তো করে, আর পুরানদের সাথেই করে। তো আমরা নতুনটা একটু নতুন করে ট্রাই করি, নতুন কিছু করি দর্শকদের জন্য।
শাকিব খান, শাকিব খানকে নিয়ে কিন্তু সবার একটা স্বপ্ন থাকে সিনেমা করার।
আচ্ছা, স্বপ্ন থাকে ঠিক আছে, কিন্তু আমি মনে করি সে আর কত করবে, আর কত মানুষের স্বপ্ন পূরণ করবে, দেন আমাদেরও উচিত তাকেও হচ্ছে রিলিজ দেওয়া। আহ এজন্য আমার কাছে মনে হয় নতুন কেউ আসুক।
শাকিব খান এবং অনন্ত জলিল একজনের কাছ থেকে যদি অফারটা আসে, আসলে কার অফারটা আগে লুফে নেবেন?
আচ্ছা, অফার আসলে এটা স্বাভাবিক, সবাই লুফে নেয়। দেন আমি হচ্ছে সব থেকে প্রেফার করবো যে আমার গল্পটা কেমন দর্শক নিবে কিনা, বা আমি যার সাথে কাজ করব তাকে মানুষ কতটুকু মানে কি বলে নিতে পারবে। সো ওই হিসাবে আমি তারটা অ্যাকসেপ্ট করবো। আমি এখনই বলতে পারবো না যে আমি কারটা অ্যাকসেপ্ট করবো।
এটা তো জটিল কথা, একটু সহজ কথা শুনতে যাচ্ছে না আপনার।
হ্যাঁ, সহজ করে আমি ওই যে বললাম যে নতুন কাউকে চাই, আমি পুরানো কাউকে চাই না,
শাকিব খান হলো
মনে হচ্ছে না।
কেন কেন শাকিব খানের সাথে করলেন না?
এই যে বললাম, ওনারা তো অনেক সিনিয়র হয়ে গেছে, অনেক কাজ করেছে, এখন আমাদের বাংলাদেশেরও মানুষ চাচ্ছে যে নতুন কাউকে দেখার জন্য।
ইন্ডাস্ট্রিতে পা রাখার আগেই অনেকে চিন্তা করে শাকিবের সাথে একটা সিনেমা করবো, শাকিবের সাথে একটা ফটোশুট করবো, শাকিবের সাথে একটা বিজ্ঞাপন করবো।
হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ সবারই পছন্দ, সবারই পছন্দ, সবাই চায় হচ্ছে শাকিব খানের জন্য, মানে শাকিব খানের সাথে একটা হলো কিছু কাজ করার জন্য, কিন্তু আমি চাই না।
কেন আপনি এক্ষেত্রে ব্যতিক্রম কেন বলেন?
কারণ হচ্ছে তাকে আমরা অনেক দেখেছি, আমাদের বাংলাদেশের মানুষ অনেক দেখেছে, অনেক চিনেছে, অনেক করেছে। এখন হচ্ছে সে আমাদের জন্য অনেক কাজ করেছে, এখন তাকেও রিলিজ দেওয়া উচিত। আমার মনে হয় সে আর মানুষের স্বপ্ন পূরণ না করুক, এখন নতুনদের কাছে সুযোগ দিয়ে দেখ, তারা স্বপ্ন পূরণ করুক।
আসলে।